আজ আমি সম্পূর্ণ তেল ছাড়া একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্যকর, ছোট থেকে বড় স্কুল কিংবা অফিসের যে কোনো টিফিন বক্সেই কিন্তু আমরা রেডি করে দিতে পারি। তবে এই রেসিপিটি কি সেটাই তো বলা হলো না। এটি হলো আলুর নান রুটি বা আলুর নান পুরি, যে কোনোটাই বলা যেতে পারে। এটি আটা কিংবা ময়দা যে কোনোটা দিয়েই আপনারা তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপির শুরুতেই আমি এখানে মেজারিং কাপের এক কাপ আটা নিয়েছি, আর নিয়েছি দুটি মাঝারি সাইজের সিদ্ধ আলু আমি আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো চিলি ফ্লেক্স আর কিছু কারি পাতা কুচি, আর সাথে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে। সমস্ত উপকরণ আমি বেশ ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আপনারা আটার জায়গায় ময়দা ইউজ করতে পারেন, তো সেক্ষেত্রে রুচিটা আপনার আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেবেন, তবে আটাটা কিন্তু বেশি হেলদি। আমি হাত দিয়ে কোনো রকম জল না দিয়ে মেখে নিয়েছি। তো মাখার পর আমি এবার অল্প অল্প করে জল দেব আর ভালো করে মাখবো। জলটা অবশ্যই উষ্ণ গরম জল নিতে হবে, তাহলে কিন্তু বেশি সফট হবে। তো দেখুন আমি খুব সামান্য জল নিয়ে মাখছি, একবারে বেশি জল নিলে কিন্তু নরম হয়ে যাবে, তাহলে কিন্তু মাখাটা ভালো হবে না। তো দেখুন আমি চেপে চেপে এরকমটা করে আটার মতো করেই মেখে নিলাম, যেভাবে রুটি করার জন্য আমরা মাখি সেইভাবেই মেখে নিলাম। তো এই রকমটা মাখলাম। তো নর্মালি রেখেছি, খুব শক্ত না আবার খুব নরমও না। এবার আমি এই ডোটাকে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট মতো। বেশি সময় ঢেকে রাখবো না, তাহলে কিন্তু বেশি সফট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আবার একটু বানাতে অসুবিধা হবে। তো আমি ঢেকে দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখুন এখন কিন্তু আরও সফট হয়ে গেছে, বেশ খানিকটা সফট হয়ে গেছে। এবার আমি আরেকটুখানি মেখে নিলাম, দু থেকে তিন মিনিট ধরে ডোটাকে আরেকটু মেখে নিলাম যাতে আরও ভালো হয় এই নান রুটিগুলি। তো এবার আমি এর থেকে লেচি করে নিচ্ছি। সাইজটা খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোটও হবে না। লেচিটা রুটির সাইজ করেই কাটবো, একটু মোটা রাখতে হবে যেহেতু রুটির মতো অতটা পাতলা করব না, যার জন্যে ওই সাইজটাই ঠিক আছে। তো দেখুন আমি লেচি গোল করে নিলাম। তো প্রত্যেকটি লেচি কিন্তু আমি একে একে এভাবে গোল করে নিয়েছিলাম। এবার রুটির মতো করেই এই লেচিতে আটা মাখিয়ে নিয়ে বেলে নেব। তো আটা মাখিয়ে নিয়েছি, এবার আমি বেলে নিচ্ছি। তো রুটির মতো করেই কিন্তু বেলতে হবে, অতটা পাতলা করব না, একটু মোটা রাখবো।
এখানে একটি কথা বলে নিই, তো এই নান রুটি কিন্তু আপনারা বাটার কিংবা ঘি দিয়েও সেঁকে নিতে পারেন, সেক্ষেত্রে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তবে বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে সেটা করতেই পারেন, বড়দের ক্ষেত্রে এভাবে করে দেওয়াটা ঠিক আছে। আমি যেহেতু তেল ছাড়া করছি, যার জন্যে আমি এখানে কোনো রকম তেল ইউজ করব না। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একটি রুটি বেলে নিয়েছি, আরেকটি বেলে নিচ্ছি। এভাবে একইভাবে আমি সবকটি রুটি বেলে নিলাম। তো আমি যেভাবে রেসিপিটি তৈরি করছি আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন ভীষণ ভালো হবে আর প্রত্যেকটি রুটি কিন্তু ফুলবে। তো এবার আমার বেলা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এই নান রুটিগুলি সেঁকে নেব। তো একটি রুটি আমি দিয়ে দিয়েছি। একটা সাইড যখন একটু হালকা ফ্রাই হয়ে এসছে তখন আমি উল্টে দিয়েছি। উল্টে দিয়ে অপর সাইডটাও এখন সেঁকে নিলাম। তো দেখুন, একটি স্প্যাচুলার সাহায্যে আমি চেপে চেপে দিচ্ছি যাতে সহজেই ফুলে ওঠে। ফুলতে শুরু করেছে। তো দেখুন, এভাবে কিন্তু হালকা হাতে আমি চেপে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে এবার একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিলেই কিন্তু রুটিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। তো দেখুন, ফুলেও উঠেছে, কিন্তু সম্পূর্ণ ফুলে গেছে। এবার আমি রুটি নামিয়ে নিচ্ছি। তো দেখুন, নামাতেও অসুবিধা হচ্ছে, এতটাই ফুলেছে। তো একইভাবে আমি আরেকটি রুটি দিয়ে দিলাম। তো একইভাবে আমি সেঁকে নেব, তবে এটি আমি অন্যভাবে সেঁকবো। একটি সাইড যখন হালকা ফ্রাই হয়ে এসছে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে অপর সাইডটাও আমি বেশ ভালোভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি দু সাইডে কিন্তু হালকা করে সেঁকে নিলাম। তো দেখুন, সেঁকে নিয়ে আমি ফ্রাইং প্যানটিকে সাইড করে নিলাম। এবার সেঁকে নেওয়া রুটিটি একটি জালির উপরে করে আগুনে ধরলাম। তো এভাবে কিন্তু সহজেই রুটি সেঁকা হয়ে যায়। যেমনি করে আমরা রুটি সেঁকি নর্মাল রুটিগুলি, সেইভাবে কিন্তু এগুলো আপনার হাতে যদি সময় কম থাকে তো এভাবেও সেঁকে নিতে পারেন। তো সম্পূর্ণ রুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেল। দেখুন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তো যে কোনো সবজির সাথে আমরা এই রুটি সার্ভ করতে পারি। তো আশা করছি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।